হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistri babon. আজকে আপনারা ভিডিও দেখছেন সত্তরটিরই বেশি জানালার design. দেখুন, যখন আপনারা বাড়ি করেন আর কি, বাড়ি ভিট হয়ে যাওয়ার পরে যখন ওয়াল গাঁথনি করেন, যে জানালায় কী design করবো এটা নিয়ে খুবই চিন্তায় পড়তে হয়। চিন্তা করার কোনো কারণ নেই, এই ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখান থেকে যে কোনো একটা design আশা করি আমি পছন্দ হবে। আর ভিডিওতে এখন একটি লাইক দিয়ে রাখুন, আর যারা আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর latest latest design update video পেতে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন। আপনারা সবাই দেখতে থাকুন। প্রত্যেকটি design নাম্বারিং করা আছে, কত নম্বর ডিজাইনটি আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া যদি balcony design, house front design এই ধরনের design আপনারা দেখতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আপলোড করে দেবো। আপনারা এই ভিডিওতে সেভেন্টি প্লাস window design দেখছেন, হয়তো আপনাদের এখান থেকে যে কোনো design পছন্দ করে মিস্ত্রিকে দিলেন যে এই ধরনের design আমার বাড়ি জানালায় করে দিন। যদি মিস্ত্রি বুঝতে না পারে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। যদি আপনারা আরও window design দেখতে চান, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারেন। প্রচুর window design দেওয়া আছে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন।
ও তাহলে আশা করি সেভেন্টি প্লাস উইন্ডো ডিজাইনের মধ্যে যে কোনো একটা design আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর latest latest design update video পেতে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।